দুবাইয়ের এয়ার শোতে ভারতীয় তেজাস যুদ্ধবিমান বিধ্বস্ত। ভারতের তেজাস যুদ্ধবিমান, যে যুদ্ধবিমানকে তারা বছরের পর বছর ভারতের গর্ব বলে প্রচার করেছে, সেই বিমানই আকাশে ম্যানুভার করতে গিয়ে হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হয়েছে। তেজাসকে ভারতের নিজস্ব লাইট কমব্যাট এয়ারক্রাফট বলা হয়, কিন্তু বাস্তবতা হচ্ছে এই যুদ্ধবিমানের প্রযুক্তিগত সমস্যা, ইঞ্জিন শক্তি আর স্থিতিশীলতা নিয়ে বহু আন্তর্জাতিক সংস্থার সন্দেহ ছিল শুরু থেকেই। আর আজকের এই দুর্ঘটনা যেন সেই সব প্রশ্নকে আরও বড় করে দিল। দুবাই এয়ার শোতে ভারতীয় তেজাস বিমানটি হঠাৎ নিচের দিকে ড্রাইভ মেরে ভূপাতিত হয়। দুর্ভাগ্যজনকভাবে পাইলট ঘটনাস্থলে গুরুতর আঘাত পেয়ে মৃত্যুবরণ করেছেন। ভারতের আইএএফ ইতিমধ্যে গভীর শোক প্রকাশ করেছেন এবং নিহত পাইলটের পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি জানিয়েছেন। যে যুদ্ধবিমানকে ভারতের আকাশ শক্তির নতুন যুগ বলা হতো, সেই যুদ্ধবিমানটির বিধ্বস্ত হওয়ায় ভারতের সামরিক ইমেজের জন্য বড় ধরনের ব্যর্থতা বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা।